Double touch plus shoot, কীভাবে খুব সহজে Double Touch plus shoot করা যায় এবং নতুনরা কীভাবে খুব সহজে Double Touch স্কিলটা ব্যবহার করবে। এবং অনেক সময় আমরা Double Touch মারতে গেলে আমাদের ডাবল টাচটা মিস হয়ে যায়, তো কী কারণে ডাবল টাচটা মিস হয় এবং কী করলে এই ডাবল টাচটা আর নেক্সট টাইম মিস হবে না, তো আজকের ভিডিওতে বিস্তারিত এটাই জানবো। তো কী অবস্থা ভাই লোক, সবাই কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো Double Touch নিয়ে। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দিন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বেশি কথা না বলে আজকে ভিডিওর দিকে যাওয়া যাক। তো আজকে আমরা কথা বলবো হলো Double Touch plus shoot নিয়ে। আর মাঝে মধ্যে আমরা যখন Double Touch মারতে যাই তখন আমাদের ডাবল টাচগুলা মিস হয়ে যায়, তো কি করলে Double Touch মিস হবে না, তো সেটাই আজকে বিস্তারিত জানবো। Double Touch করার জন্য আমরা যে প্লেয়ারটারে দিয়ে Double Touch করাতে চাই সেই প্লেয়ারটার অবশ্যই অবশ্যই Double Touch স্কিলটা থাকতে হবে। এই যে আমার রুমিনিগার যেরকম হলো, এই যে Double Touch আছে, এরকম ডাবল টাচটা থাকতেই হবে, must be. Double touch skill না থাকলে কিন্তু Double Touch মানে করানো সম্ভব না। আর সাথে যেহেতু আমরা Double Touch plus shoot দিতে চাই, সেহেতু আমাদের এই লং রেঞ্জ শুটিংটা প্রয়োজন। যদি না থাকে তো লেগেসি ট্রান্সফারের মাধ্যমে অ্যাড করায় নেবেন, কারণ double touch plus long range shooting এটা খুব দরকার। আর আমাদের মাঝে মধ্যে কি হয় যে আমরা Double Touch মারতে গেলে আমাদের ডাবল টাচগুলো মিস হয়ে যায়, তো এটার জন্য আমাদের প্লেয়ারের হলো সোলো কন্ট্রোলটা থাকতে হবে। আর এটা যদি না থাকে তাহলে লেগেসি ট্রান্সফারের মাধ্যমে সোলো কন্ট্রোলটা অ্যাড করায় নেবেন, তাহলে নেক্সট টাইম আর Double Touch মারতে গেলে Double Touch ছাড়া দিবে না, মানে Double Touch মিস হবে না, তখন হান্ড্রেড পার্সেন্ট ডাবল টাচগুলো হবে। তো এখন আসি খুব সহজে Double Touch plus শুটটা কীভাবে দিবেন। তো চলেন বেশি কথা না বলে ওই দিকে যাওয়া যাক। তো এখন আসি আমরা কোথায় Double Touch plus শুটটা প্র্যাকটিস করব। তো এটার জন্য আমাদের ট্রেনিংয়ে যাইতে হবে, তারপর dream team dream team select করতে হবে যাতে আমাদের মানে নিজস্ব প্লেয়ারগুলো পাই। তারপর আমাদের প্লেয়ারটা মানে আমার প্লেয়ারটা যেদিকে ঠিক যেদিকে মুভ করতেছে ওইদিকে আমাদের ড্যাশ বাটনে চাপ দিয়ে জয়স্টিকটা ঠিক ওই দিকে টান, মানে যেদিকে রান করবে আমার প্লেয়ারটা যেদিকে মুভ করে থাকবে বা যেদিক হয়ে থাকবে, যেদিকে আমার প্লেয়ারটা রান করবে ঠিক ওই দিকে চাপ দিয়ে মানে ড্যাশ বাটনে চাপ দিয়ে জয়স্টিকটা ওইদিকে একটা টান মারবো ছোট্ট করে, তাহলে দেখবেন যে Double Touch স্কিল হয়ে যেতেছে। আর এটা খুবই সহজ, আর এটা কিছুদিন প্র্যাকটিস করলেই আয়ত্তে চলে আসবে। আর যেহেতু আমরা সোলো কন্ট্রোল অ্যাড করছি, সো Double Touch মিস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো এই যে ভাই জয়স্টিক মানে ড্যাশ বাটনে চাপ দিয়ে যেদিকে প্লেয়ারটা মুভ করবে ঠিক ওই দিকে জাস্ট একটা হলো টান দিব। ঠিক একইভাবে Double Touch মেরে শুট বাটনে চাপ দিব, তাহলে দেখবেন যে Double Touch প্লাস শুটটা খুব সুন্দরভাবে হইতেছে। আর সোলো কন্ট্রোল থাকায় আমরা যখন Double Touch মেরে হলো ডিরেক্ট হলো শুটে টান শুট বাটনে চাপ দিব, তখন আমাদের হলো সোলো কন্ট্রোল থাকার কারণে আমাদের ডাবল টাচটা মিস হবে না। আর ভাই এই আর সবসময় এইটুকু মাথায় রাখবেন যে হলো Double Touch মারার পর যে শুটটা চাপ দিবেন তো সেটা বুলেট শট মারার ট্রাই করবেন, মানে যেটা আমরা পাওয়ার শট বলি বা বুলেট শট বলি, যে যেটা যে যেই নামে চিনি আর কি। কারণ এটা যদি আমরা নর্মাল শট মারি, কারণ আমরা যেহেতু Double Touch মেরে হলো ডি বক্সের বাহির থেকে মারি সবসময়, Double Touch মেরে বা একটু দূর থেকে যখন মারবো তখন হলো সেটা যদি পাওয়ার শট বা বুলেট শট যে যেটা নামে চিনেন ওইটা না মারলে মানে গোল হওয়ার চান্সটা কমে যায় আর কি। তো বুলেট শট বা পাওয়ার শট দিলে এটা গোল হওয়ার সম্ভাবনাটা মানে বেশি হয়ে যায় আর কি, নাইনটি পার্সেন্টের উপর চলে যায়। তো এখানে কিছুদিন প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন যে খুব সহজেই Double Touch plus shoot করতে পারতেছেন। তো আজকের ভিডিও এতটুকুই। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট করে একটা লাইক করে দেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেন, যেহেতু আমার নতুন ইউজার, তো আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো নেক্সটে আবার কি টাইপের ভিডিও চান তো আপনারা কমেন্ট করেন। তো সবাই এটা বেশি বেশি প্র্যাকটিস করেন। আজকের মতো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।